হয়েছেন। আমরা চাই ইন্টারিম এদের চিকিৎসার দায়ভার নিক। আমাদের তিন দফা দাবি, এখন তিন দাবি, একটা দাবি অ্যাড হয়েছে, সেটা হলো আমাদের
সবাই বসে।
কথা বলতেছে, একটু একটু চুপ করে থাকি।
আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম আহমেদ হাবিব, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আপনারা জানেন যে গত 6 মাস থেকে আমাদের একটা শান্তিপূর্ণ কর্মসূচি চলছে এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের যে তিন দফা আন্দোলন ছিল, সেই আন্দোলনটা চালিয়ে যাচ্ছিলাম এবং এরই পরিপ্রেক্ষিতে আমাদের একটা অবস্থান কর্মসূচি ছিল আজকে শাহবাগে, যেখানে পুলিশ অযৌক্তিকভাবে আমাদের রুয়েটের ভাইদের বা সারা দেশ থেকে যে যে ভাইগুলো গেছে তাদেরকে অতর্কিতভাবে হামলা চালিয়েছে এবং তাদের ওপর সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল এবং লাঠিচার্জ করেছে। আমরা কখনোই ইন্টারিমের কাছে বা এই জনপ্রশাসনের কাছে এ ধরনের আচরণ আশা করিনি। এরই প্রেক্ষিতে আমাদের রুয়েটের শিক্ষার্থীরা এখন বর্তমানে অবস্থান কর্মসূচি দিয়েছে এবং তালাইমারি ব্লক করেছে এবং এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না আমাদেরকে ওপর থেকে নির্দেশ দেওয়া হবে এবং আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া।
ইন্টারিমের কাছে চাই।
সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম।